parotta অনেক খেয়েছেন বন্ধুরা, আজ আপনাদের জন্য ভিন্ন স্বাদের healthy breakfast নিয়ে এসেছি। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য দারুণ লোভনীয় একটি দারুণ স্বাদের পরোটা নিয়ে এসেছি, যেটা হয়তো আগে কোনো দিন খেয়েছেন কি না আমার জানা নেই। তাই পরোটাটা তৈরি করার জন্য এখানে দই নিয়েছি 150 গ্রাম, সঙ্গে আছে জোয়ান, কালো জিরে, নুন আর চিনি পরিমাণ মতো। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ রিফাইন অয়েল দিয়ে দেবো। আপনারা চাইলে রিফাইন অয়েল বা রাইস ব্রান অয়েল বা ঘি দিতে পারেন। তাই এইটা হচ্ছে আমার রিফাইন অয়েল, পরিমাণ মতো বড় চামচের 2 চামচ দিয়ে দিলাম। এইবার এই উপকরণগুলিকে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। ভালোভাবে মিক্সড করে বন্ধুরা এইবার এর মধ্যে আটা দেব। হ্যাঁ, আটা দেব পরিমাণ মতো। আর দই দিয়ে আটাটা মাখলে কি হবে, এই পরোটাটা খেতে টেস্টি হবে আর খুবই সফট হয়, দারুণ হয়। এইখানে আটার জায়গায় আপনারা ময়দা দিতে পারেন, অপশনাল, তবে আটা যে healthy খাবার সেটা দেওয়াটাই বেটার হবে। তো এইভাবে খুব ভালোভাবে মেখে নেব, দেখবেন একদম ঝুরঝুরে হয়ে যাবে খুব সুন্দরভাবে। জল খুব একটা বেশি লাগবে না, যেহেতু দই দিয়ে মাখা আছে। তাই রুম টেম্পারেচারে রাখা নর্মাল জল একটু একটু করে দিয়ে আটাটা মাখবো। আটাটা মেখে সুন্দর একটি ডো তৈরি করব। এই ডোটা আমি 2 থেকে 3 ঘন্টা, মিনিমাম 2 থেকে 3 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। এইবার হচ্ছে দেখুন বন্ধুরা একটা লাউ। হ্যাঁ, এইবার বুঝতে পারছেন না তো, লাউয়ের পরোটা হবে। লাউটাকে কেটে আমি গ্রেট করে নেব। তার আগে রান্না করব সিমাইয়ের পায়েস। সিমাইয়ের পায়েস রান্না করার জন্য এখানে ঘি আছে, গ্রেটেড কাজু, আমন্ড আর কিশমিশ এই গাওয়া ঘিতে ভেজে তুলে নেব। আর যেহেতু breakfast, তার জন্য একটু পরোটাটা ঝাল ঝাল হবে। তার সঙ্গে ধনেপাতার চাটনি আছে, আর সঙ্গে মিষ্টি মানে সিমাইয়ের পায়েসটা তৈরি করব। তো ঘি দিয়ে ভেজে ড্রাই ফ্রুটসগুলো তুলে নেব। সিমাইটা হালকা লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে দুধে রান্না করতে হবে। বন্ধুরা, সিমাইয়ের পায়েসটা আপনারা অনেকেই অনেক রকমভাবে রান্না করেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর এই পায়েসে মিষ্টি হিসাবে আমি চিনি আর বাতাসা ইউজ করব। চিনি আর বাতাসা মানে বাতাসা ইউজ করলে দারুণ একটা ফ্লেভার আর খেতেও কিন্তু টেস্টি হয় দেখবেন। এখানে 500 গ্রাম দুধ জ্বালিয়ে ঘন করে নিয়েছি। আর এই দুধের মধ্যেই এবার ঘিয়ে ভাজা যে সিমাইটা আমি রেখেছিলাম সেই সিমাইটা দুধের মধ্যেই ঢেলে দেব। দেখুন লাল লাল হয়েছে সিমাইটা, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে।
আর গাওয়া ঘি খেতে কিন্তু দারুণ লাগে। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখুন লাউটা ভীষণ ভালো ছিল, একদম পাতলা। খোসা ছাড়িয়ে বীজগুলো মানে যে দানাগুলো থাকবে সবগুলো ফেলে দিতে হবে। দিয়ে এই যে লাউ এইভাবে গ্রেট করে নিতে হবে। I hope সবার বাড়িতেই গ্রেটার আছে, যদি না থাকে আপনারা তাহলে এইভাবে যে কোনো গ্রেটার দিয়েই কাটতে পারেন, কিন্তু ঝিরিঝিরি হওয়া চাই। এদিকে সিমাইটা অলরেডি হয়ে গেছে। এইবার এর মধ্যে বাতাসা আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে নামিয়ে নেবো সিমাইয়ের পায়েস। আর ওদিকে বন্ধুরা লাউগুলো ভালোভাবে গ্রেট করে নিতে হবে। প্রথমে লাউটা খোসা ছাড়িয়ে বীজগুলো মানে দানাগুলো ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। লাউগুলি পরিষ্কার করে ধুয়ে জলটা একদম ঝরিয়ে নিয়ে তারপর লাউগুলো গ্রেট করতে হবে। আর ওই রকম ঝিরিঝিরি না হলে কিন্তু লাউয়ের পরোটা হবে না। বন্ধুরা এবার বুঝতে পারছেন যে লাউটা কেন কেটেছি, লাউয়ের পরোটা করার জন্য। লাউটা গ্রেট করে কেটে নিয়েছি, দেখুন একদম ঝিরিঝিরি। এইবারে এই জলটা কিন্তু চিপে চিপে লাউটা দিয়ে একটা পুর তৈরি করতে হবে। আপনারা চাইলে কাঁচা লাউটাও চিপে এইভাবে মশলা মাখিয়ে পরোটাটা করতে পারেন, তবে সেক্ষেত্রে কী হবে বন্ধুরা, লাউটা একদম কাঁচা থেকে যাবে, সেইভাবে সিদ্ধ হবে না। তাই লাউটা পুরটা তৈরি করে নিলাম। আর পুরটা তৈরি করার জন্য এখানে নুন, চিনি, হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। আর প্রথমে তেল, গোটা কালো জিরে, কাঁচা লঙ্কা কুচি সব দিয়েই লাউটা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিক্সড করতে হবে, খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে দেওয়ার পর বন্ধুরা দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। তাহলে এই লাউটা হতে খুব বেশি টাইম লাগবে না, 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু লাউয়ের এই পুরটা রেডি হয়ে যাবে। আর খেয়াল রাখতে হবে কোনো রকম জল যাতে না থাকে এই লাউয়ের পুরটার মধ্যে। এইবার এর মধ্যে দেব একটু ফ্রাই মশলা, মানে আমরা যেটাকে ভাজা মশলা বলি, ফ্রাই মশলা দেব। আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দেব, দিয়ে নামিয়ে নেব। মানে লাউয়ের পুরটা রেডি।
এইভাবে যদি লাউয়ের পুর দিয়ে আপনারা পরোটা করেন বা লুচি করেন, খেতে কিন্তু দারুণ লাগে। তবে আমার কাছে বিশেষ করে পরোটাটাই বেশি টেস্টি লাগে। আপনারাও বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন। তো এই যে আটাটা মাখা দেখুন কতটা সফট হয়েছে। এই আটাগুলোকে সেম সাইজে আমি ছোট্ট ছোট্ট গুলি করে নিয়েছি। ছোট্ট ছোট্ট বলছি কেন বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট গুলিগুলোই কিন্তু রাস্তার ধারে বা বাজারে বলুন এইরকম বড় সাইজের এক একটা রুটি তৈরি হয়। তা আমিও সেই সাইজের একটু রুটি তৈরি করেছি। এইভাবে পুরো রুটিগুলো তৈরি করে নেব। তৈরি করে নিয়েছি বন্ধুরা অলরেডি। সব রুটিগুলো এইভাবে তৈরি করে নেব। নিয়ে ঠিক এইভাবে পুরগুলোকে পাতিয়ে দেব। পাতিয়ে দিয়ে তারপরে যে রুটিগুলো বেলে রেখেছি আর একটা সেম রুটি দিয়ে এটাকে কভার করে দিতে হবে। এইভাবে আপনারা পরোটা তৈরি করলে পুর বেরিয়ে যাবে না। দেখুন খুব সুন্দরভাবে পরোটাগুলো মোটাও হবে না, পাতলাও হবে না, একদম পারফেক্ট, খুব সুন্দর আর দারুণ ফুলবে, খেতেও কিন্তু দারুণ হবে। আর ভেতরে যে মশলাটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাওয়ার ভয় নেই বা মানে নষ্ট হওয়ার ভয় নেই। এইবার যদি চান বাটিটা দিয়ে কেটে গোল করে নিতে পারেন, না হলে বেলেও গোল করে নিতে পারেন। এটাও গোল ছিল, না কাটলেও হতো, তবুও অপশনাল, আমি এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি কেউ চান একদম এইভাবে সুন্দর করে গোল করে কাটতে, তাহলে এইভাবে গোল করে কেটে নিতে পারেন। খুব সুন্দর পরোটাটা তৈরি হয়েছে। এইভাবে বাকিগুলো তৈরি করে নেব। এবার শুকনো তাওয়ায় প্রথমে পরোটাটা দিয়ে দেব। শুকনো তাওয়াতে দিয়ে দেবো, দিয়ে উল্টে পাল্টে প্রথমে সেঁকে নিতে হবে। তারপরে ঘিয়ে ভাজবো বন্ধুরা। একটা ঘি একটা তেল দিয়ে আপনাদের ভেজে আমি দেখিয়ে দেবো। মানে দুটো দিয়ে ভাজলেই কিন্তু দারুণ টেস্টি লাগে, দুরকম টেস্ট হয়। ঘি আর তেলের নিশ্চয়ই একরকম টেস্ট নয়, আলাদা আলাদা টেস্ট হয়। এই ঘিটা দিয়ে আমি চারিদিকে দিয়ে দেবো। দেখুন ফুলছে কীভাবে। খুব সুন্দরভাবে ফুলেছে। আর এই পরোটাটা খেতেও কিন্তু দারুণ লাগে, একবার ট্রাই করে দেখবেন, দারুণ টেস্টি হয়, কালারটাও জাস্ট অসাধারণ হয়। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে।
তা আজকের এই লাউ পরোটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান। একটা ভালো লাগলে, রেসিপি ভালো লাগলে একটা শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক অবশ্যই করে দেবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই নিরামিষ কিচেনের পাশে থাকবেন। এটা একটা সর্ষের তেল দিয়ে ভেজে আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রতিটা পরোটা খুব সুন্দরভাবে ফুলেছে। পরোটাটা একটু টাইম নিয়ে ভাজতে হবে বন্ধুরা। প্রথমে তাওয়াটা গরম হলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে কেড়ে দিয়ে পরোটাগুলো ভেজে নিতে হবে। আর প্রত্যেকটা পরোটা একই রকম খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এই পরোটাটা কোনো কিছু ছাড়াই কিন্তু খাওয়া যায়। তবে আজকে এর সঙ্গে আছে ধনেপাতার চাটনি, ধনেপাতার চাটনি আছে, আছে সিমাই, রসগোল্লা আর আছে স্যালাড মানে শসা। তা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর আপনারাও এরকম পরোটা তৈরি করে বাড়িতে খাবেন, নিজেরা খাবেন, অন্যকে খাওয়াবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।